হ্যাঁ, সবার সাথে এরকম করতেছে, আপনাদের সাথেও এরকম হচ্ছে। ভাই ভাই প্লিজ প্লিজ অনুরোধ ভাই, আপনার না এই যে প্রত্যেকের সাথে এরকম ব্যবহার, তা আপনারা কোনো প্রতি
ড্রাইভারকে ডিস্টার্ব করেন না, আমাদের সেফটির প্রয়োজন আছে। আমাদের সবার সিকিউরিটির ব্যাপার আছে। আপনার সমস্যাটা কি বলেন?
না না আপনার ব্যবহার এরকম উত্তেজিত কেন ভাই, সেটাই তো জানতে চাই। দেশ ট্রাভেলের আমরা তো বিশ বছর যাতায়াত করি, আপনার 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 ব্যবহারটা ভিডিও করবো না, আপনার ব্যবহার ভিডিও করতেছি, আপনার ব্যবহারটা তো লাগবে আমার।
এটা বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন। কি ভিডিও করছেন কি আপনি? ভিডিও বন্ধ করেন। আপনি ভিডিও কি ভিডিও বন্ধ করেন। আপনি আমাকে চাকরির ভয় দেখান।
ব্যবহার দেখছেন আপনি, উনি উনি ব্যবহার দেখছেন আপনি, আপনি কি না দেশটা বলে দেশটা বলে বিশ বছর যাতায়াত করি, এরকম তো আমি দেখি নাই।
আর কি ইয়ে দেখাচ্ছেন নাকি? কৈফিয়ত কিসের কৈফিয়ত দিতে হবে? আপনি তিরিশ বছর যাতায়াত করেন, তাতে
আপনি কতদিন চাকরি করেন সেটা বলেন, কতদিন চাকরি করেন দেশটা বলে কতদিন?
আমি এক মাস চাকরি করছি, এক মাস।
তা আপনি এরকম যাত্রীর সঙ্গে ব্যবহার করতে পারেন?
আমি এরকম ব্যবহার করি নাই।
আপনি এরকম ব্যবহার কেন?
আপনি কিরকম ব্যবহার করেছি?
আপনি সবাই তো দেখতেছে, এই যে যাত্রীগুলো আছে সবাই তো দেখতেছে, আপনি ব্যবহার দেখতেছে।
কিরকম ব্যবহার করছি?
আমি বিশ না, আমার সিটে তো ইয়া রাখছে, আমার সিটে মাল রাখছে।
আপনি কি ভিডিও করছেন? আপনি কি ভিডিও করছেন? কিসের ভিডিও করছেন আপনি?
আমি আমি তো বললাম তো, হ্যাঁ গাড়ি আপনি আমার সাথে যে ব্যবহার করতেছেন সেটা রেকর্ড করা হচ্ছে।
দাঁড়ান, কিসের ভিডিও করছেন আপনি? কিসের ভিডিও করছেন? আপনার সঙ্গে কি ব্যবহার করছি আমি?
এই যে যে কথা বলতেছেন, আপনি এইভাবে কথা বলতে পারেন?
কি ব্যবহার করছি? কি ব্যবহার করছি আপনার সঙ্গে?
আপনি এইভাবে আমার সিটে কেন ব্যাগ রাখছে?
ব্যাগ ব্যাগ থাকবে না, ব্যাগ থাকবে না।
আপনি আমার সিটে ব্যাগ রাখছেন কেন?
আপনি ভিডিও করছেন, কিসের ভিডিও করছেন?
আমার সিটে ব্যাগ,
কিসের ভিডিও করছেন আপনি?
আমার সিটে কেন ব্যাগ রাখছেন?
হ্যাঁ, উনি ভিডিও করছে, কিসের ভিডিও করছেন আপনি?
আপনার ব্যবহার এরকম কেন ভাই? এরকম ব্যবহার কেন আপনার? আপনার ব্যবহার এরকম কেন?
আমার ব্যবহার ভালো ভাই। এই ব্যাগটা এখানে আছে, তাতে আপনার সমস্যাটা কি বলেন?
না না আপনার ব্যবহার এরকম উত্তেজিত কেন ভাই, সেটাই তো জানতে চাই। দেশ ট্রাভেলের আমরা তো বিশ বছর যাতায়াত করি, আপনার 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 ব্যবহারটা ভিডিও করবো না, আপনার ব্যবহার ভিডিও করতেছি, আপনার ব্যবহারটা তো লাগবে আমার।
এটা বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন। কি ভিডিও করছেন কি আপনি? ভিডিও বন্ধ করেন। আপনি ভিডিও কি ভিডিও বন্ধ করেন। আপনি আমাকে চাকরির ভয় দেখান।
ব্যবহার দেখছেন আপনি, উনি উনি ব্যবহার দেখছেন আপনি।
এই ভাইটার কাছ থেকে তিনশো টাকা নিছে, এই জন্য এই ভাই এত উত্তেজিত। এই ভাই বলে যে ভাই আমার আমাকে নামায়া দিছে, আমার বস্তাও নামায়া দিছে, পরে আমি তিনশো টাকা দিছি, তারপরে আমার একটা বস্তা আমার কাছে, আমার ওনার চারটা সিট, ওনার চারটা সিট, বাট একটা বস্তাও নিতে পারবে না। মানে ওনারা এটা একটা সিন্ডিকেট তৈরি করেছে। আমার সিটের সামনে অন্যের একটা ট্রলি রাখছে, তার থেকে তিনশো টাকা নিছে, কিন্তু আমি আমার ব্যাগটা রাখবো, সেই ব্যাগ রাখার জায়গা নেই। প্রত্যেকটা যাত্রীকে এইভাবে জিম্মি করেছে। দেশ ট্রাভেলের এই লোককে আপনারা চিনে রাখবেন এবং প্রতিটা যাত্রীর থেকে টাকা নেয় দুইশো, তিনশো, পাঁচশো, আপনার যেভাবে যারা যার থেকে যেভাবে নিতে পারে। এবং প্রতিটা যাত্রী থেকে আমি কথা শুনছি, সবারই একই অভিযোগ।